আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং আর মজাদার একটি খাবারের রেসিপি শেয়ার করছি, আর সেটি হচ্ছে আলু চাট। চাট স্টাইলের খাবারগুলো কীরকম মজাদার হয় সেটা আপনারা অনেকেই জানেন। সেগুলোর মধ্যে একটি হচ্ছে আলু চাট। আর এটি তৈরি করতে যেমন সহজ, খেতেও তেমনি মজাদার। তো চলুন দর্শক দেখে নিই আজ এই আলু চাট তৈরি করার জন্য আমি এখানে কি কি উপকরণ নিয়েছি। আমি এখানে সেদ্ধ করা মাঝারি সাইজের চারটি আলু ঠিক এভাবে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় কিংবা ছোটও করে নিতে পারেন। আর আলুগুলোকে আমি পুরোপুরি সেদ্ধ করে নিই, সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এখানে কাঁচামরিচ কুচি করে নিয়েছি পাঁচ থেকে ছয়টি। এটা আপনারা আপনাদের নিজেদের ঝাল অনুযায়ী ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচি নিয়েছি মাঝারি সাইজের দুটি, ধনিয়া পাতা কুচি দুই টেবিল চামচ পরিমাণ, আদা কুচি দুই টেবিল চামচ পরিমাণ, টালা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, লবণ স্বাদমতো ব্যবহার করব। আর এখানে লেবুর রস ব্যবহার করব সামান্য পরিমাণ, বিট লবণ নিয়েছি সামান্য পরিমাণ, ধনিয়া গুঁড়া নিয়েছি এক চা চামচ পরিমাণ, চাট মশলা হাফ চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। আর এখানে তেঁতুলের টক ব্যবহার করেছি দুই টেবিল চামচ পরিমাণ, আস্ত জিরার গুঁড়া নিয়েছি এক চা চামচ পরিমাণ। এখানে আমি দুইটি মাঝারি সাইজের আস্ত জিরা নিয়েছি এক চা চামচ পরিমাণ, তেঁতুলের টক ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ। আর আমি এখানে মাঝারি সাইজের দুটি টমেটো ঠিক এইভাবে কুচি করে নিয়েছি। ঝুরি চানাচুর নিয়েছি, এটা আমি প্রয়োজন মতো ব্যবহার করব। এখন দর্শক আমি রান্নার পুরো প্রণালীতে চলে যাব। আলু চাট করার জন্য প্রথমেই আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিচ্ছি। এখন আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোতে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিচ্ছি। এখন আমি আলুগুলোকে হালকা পরিমাণ ভেজে নেব। আমার আলুগুলো যখন একটা পাশ ঠিক এইভাবে ভাজা হয়ে গেছে তখন আমি আলুগুলোকে উল্টে দিচ্ছি।
এবারে আমি এই পাশটাকেও ঠিক একইভাবে ভেজে নেব। দর্শক, আমার আলুগুলো দুই পৃষ্ঠায় খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। আর আলুগুলোকে ঠিক এভাবেই ব্রাউনি করে ভাজতে হবে, এর চেয়ে বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হলে আর আলুগুলো খাওয়া যাবে না। আর এখন আমি একই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে এতে আস্ত জিরাগুলো ঢেলে দিচ্ছি। আর এখন আমি এগুলোকে প্রায় দশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব। দশ সেকেন্ড হয়ে গেছে। এখন আমি আদা কুচিগুলো দিচ্ছি। আদাটাকেও আমি কিছুক্ষণ সময় ভেজে নেব। আমার আদাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক এক করে লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, চাট মশলা, বিট লবণ একই সাথে দিয়ে দিচ্ছি এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি টমেটো কুচিগুলো দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচটাকে একেবারে কম রাখতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। এবারে আমি এতে কিছু লবণ দিয়ে টমেটোটাকে প্রায় পাঁচ মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। এখন আমি এগুলোকে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দর্শক, ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি টমেটোগুলোতে জিরার গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। আর আমার টমেটোগুলো যেহেতু পুরোপুরি পাকেনি, সেজন্য আমি এগুলোকে একটু চেপে চেপে দিচ্ছি ঠিক এইভাবেই। দর্শক, আমার টমেটোটা একেবারে সসের মতো হয়ে গেছে। এখন আমি এতে ভেজে নেওয়া আলুগুলো ঢেলে দিচ্ছি। এবারে আমি আলুগুলোকে সসের সাথে আলতোভাবে মাখিয়ে দিচ্ছি। আর এখন খুব বেশি নাড়াচাড়া করলে আলুগুলো কিন্তু ভেঙে যাবে। আমার আলুগুলো মেখে নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এগুলোকে চুলা থেকে উঠিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটি সার্ভিসিং ডিশে ঢেলে পরিবেশন করব। দর্শক, এখন আমি আলুগুলোর উপরে পেঁয়াজ কুচিগুলো দিচ্ছি, তারপরে দেব কাঁচামরিচ কুচিগুলো।
এখন দিচ্ছি ধনিয়া পাতা কুচিগুলো। এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ। এই পর্যায়ে আমি ঝুরি চানাচুরগুলো পরিমাণ মতো ছিটিয়ে দিচ্ছি উপরে। সবশেষে আমি তেঁতুলের টকটা দিয়ে দিচ্ছি। দর্শক, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। আর আমার আলু চাটটি দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনি মজাদার। আর আমার রেসিপি দেখে আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন আর আমাকে অবশ্যই জানাবেন খেতে কেমন হয়েছে। তো দর্শক, আজকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।